রাশিয়ার ওরেশনিককে প্রতিহত করার কোনো উপায় নেই বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার ছোড়া আলোচিত ওরেশনিক ক্ষেপণাস্ত্রকে ঠেকানোর মতো প্রতিরক্ষা নেই বিশ্বে। অন্য দেশের কারও কাছেই নেই অত্যাধুনিক এই মিসাইল, এমন দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউরোপের যে কোনো দেশে হামলা চালাতে সক্ষম এই মরণাস্ত্র। রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে এই অস্ত্রটি প্রতিহত করার কোনো উপায় নেই। যুদ্ধ পরিস্থিতিতে এই ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা চলতেই থাকবে। তিনি আরও বলেন, এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছি আমরা। আমাদের এই মিসাইলের মজুদ আছে, আরও ক্ষেপণাস্ত্র তৈরি করব আমরা। পুরনো সোভিয়েত সিস্টেমের নতুন মডেল ওরেশনিক। অনেক আধুনিকতার ছোঁয়া আছে এই ক্ষেপণাস্ত্রে। দেশের উপর যে কোনো চাপ আসলে আমরা এই ওরেশনিক ব্যবহার করব। এই ক্ষেপণাস্ত্র কেউ ভূপাতিত করতে পারবে না। ইউক্রেনের দিনিপ্রো শহরে বৃহস্পতিবার হামলা চালায় রুশ বিমান। ইউক্রেনের হামলার প্রতিশোধ নিতেই রাশিয়া এই ধরনের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এই হামলাকে অস্বাভাবিক হামলা বলে দাবি করেছেন প্রত্যক্ষদর্শীরা। মূলত এই হামলার মাধ্যমে এমন এক বিস্ফোরণ ঘটানো হয় যা প্রায় ৩ ঘণ্টা ধরে চলতে থাকে। ইউক্রেনীয় কর্মকর্তারা রাশিয়ার সামরিক বাহিনীর এই ক্ষেপণাস্ত্রটিকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সঙ্গে তুলনা করেছেন। এদিকে হামলার কয়েক ঘণ্টা পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টেলিভিশনে দেওয়া ভাষণে জানান, রাশিয়া নতুন ধাঁচের মাঝারি পাল্লার একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপ করেছে, যার কোড নাম ওরেশনিক, রুশ ভাষায় যার অর্থ হ্যাজেল গাছ। এদিন প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ক্ষেপণাস্ত্রটি ম্যাক 3 শব্দের গতির 10 গুণ, অর্থাৎ প্রতি সেকেন্ডে 2.5 থেকে 3 কিলোমিটার গতিতে চলেছে ওরেশনিক। ওরেশনিক নিয়ে যা যা জানা গেছে, ইউক্রেনীয় সামরিক গোয়েন্দা সংস্থা জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি এক ধরনের নতুন ICBM, যার নাম কেদর, রুশ ভাষায় যার অর্থ সিডর গাছ। এই সংস্থা আরও জানায়, এটি ম্যাক 11 গতিতে এগিয়েছে এবং উৎক্ষেপণস্থল রাশিয়ার অ্যাস্ট্রাখান থেকে 1000 কিলোমিটার দূরে অবস্থিত ইউক্রেনের দিনিপ্রোতে পৌঁছাতে 15 মিনিট সময় নিয়েছে। আরও জানা যায়, ক্ষেপণাস্ত্রটিতে 6টি ওয়ারহেড ছিল, প্রতিটিতে আরও 6টি সাবমিউনিশন ছিল। ওয়ারহেড হল ক্ষেপণাস্ত্রের সম্মুখ ভাগ, যাতে বিস্ফোরক এজেন্ট থাকে, এবং সাবমিউনিশন হল বিস্ফোরক, যা ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড থেকে ছাড়া হয়। এগুলো একটি ক্যানিস্টারে থাকে, যা পরে মধ্য আকাশে খুলে যায় এবং বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে বিস্ফোরিত হয়। রাশিয়ার সামরিক বিশেষজ্ঞরা জানিয়েছেন, ওরেশনিকের পাল্লা 3000 থেকে 5000 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এদিকে ইউক্রেনীয় সংবাদ মাধ্যমের সূত্র থেকে জানা যায়, এই ক্ষেপণাস্ত্রটি কাপুস্তিন ইয়ার রেঞ্জ থেকে নিক্ষেপ করা হয়, যা দনিপ্রো থেকে প্রায় 900 কিলোমিটার দূরে অবস্থিত। সর্বশেষ খবর, ওরেশনিকের মতো নতুন প্রজন্মের মরণঘাতী ভয়ঙ্কর এই অস্ত্র ইউরোপ জুড়ে ইতোমধ্যেই নিরাপত্তাজনিত উদ্বেগ সৃষ্টি করেছে। এই বিষয়ে সামরিক বিশ্লেষকরা বলেছেন, এই ক্ষেপণাস্ত্র ইউরোপের প্রায় প্রতিটি দেশকে হুমকির মধ্যে ফেলতে পারে, কারণ এটি অনাক্রমণীয় এবং এর গতিপথ আগে থেকে বোঝার কোনো উপায় নেই।